বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 29/9/2024 রবিবার। আমি চলে এসেছি শান্তিপুর ডাউন শিয়ালদা শান্তিপুর লোকাল ধরে। আর এখন ঘড়িতে সময় বাজলো সকাল 9:20। তো আমি এখন বঙ্গ তাঁত কাপড়ের ঘাটের বাইরে দাঁড়িয়ে আছি তিন মাথানির মোড়ে। আর এবং সেই একটা ছবি তোমাদের সামনে ঘুরে ঘুরে দেখাবার চেষ্টা করছি। খুবই এটা গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম জায়গা এটা, যেহেতু এটা বঙ্গ তাঁত কাপড়ের হাট। সপ্তাহে 4 দিন করে বসছে এখন হাট, বুধবার, বৃহস্পতিবার, শনিবার, রবিবার। তো সেই একটা ছবি আমি তোমাদের সামনে বঙ্গ তাঁত কাপড়ের হাটের বাইরের ছবিটা তুলে ধরার চেষ্টা করছি। আর এটা হলো সকালবেলার ছবি। আজকে যেহেতু দিনটা রবিবার, হাট বসেছে, তারই একটা ছবি আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। সামনেই হচ্ছে বাঙালির বড় উৎসব দুর্গাপুজো, আর মেরে কেটে 9 দিন বাকি আছে। এবং তারই একটা সকালবেলার ছবি আমি শান্তিপুরে চলে এসেছি বঙ্গ তাঁত কাপড়ের হাট। এখানে লেখা আছে ঘোষ মার্কেট তাঁত কাপড়ের হাট। এবং সেই বাইরে থেকে ছবিটা তোমাদের সামনে সকালবেলায় তুলে ধরার চেষ্টা করছি। আর এদিকে আছে বঙ্গ তাঁত কাপড়ের হাট, দুদিকে দুটো মার্কেট। তো তোমাদের আমি দেখাবার চেষ্টা করছি। খুবই এটা গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম মার্কেট। আর এটা হলো সকালবেলার ছবি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। আর সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে।